ক্ষমতার অপব্যবহার নির্বাচিত যখন হয়, 100% যে দলের হবে সে দলের কর্মী বাহিনী এবং যিনি নির্বাচিত চেয়ারে থাকেন তিনার মাধ্যমে ক্ষমতার অপব্যবহারে নির্যাতিত নিপীড়িত হয় নাই এরকম কোনো মানুষ কিন্তু নাই। আর আমি আপনাদের কাছে আজকে প্রতিশ্রুতি দিচ্ছি, লিখে রাখেন, রেকর্ড থাকতেছে, প্রচার হবে। আল্লাহ যদি নির্বাচিত করান, এই নির্বাচিত ক্ষমতাসীন চেয়ারে থেকে আমি ব্যক্তিগতভাবে নিজে ক্ষমতার অপব্যবহার করে কোনো মানুষের উপর জুলুম করবো না এবং আমার কোনো কর্মী দ্বারা অন্য কোনো কর্মী, অন্য কোনো দলের নেতা কর্মীকে সামান্যতম বেজ্জতি অসম্মানী হওয়ার জন্য যে কাজটুকু আমার কর্মীরা করবে সেটাও আমি হতে দিব না ইনশাল্লাহ। আমি বলে দিচ্ছি, আজকে রেকর্ড থাকুক। গতকালকে আমরা নাহিদ সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিল, আমি বলেছি আল্লাহ যদি নির্বাচিত করে, বিগত ইতিহাস নির্যাতিত নিপীড়িত মামলা দেওয়া হয়রানি করা, এটা নিয়ে ভাবনার কিছু নাই। 5টা বছরের জন্য গুরুদাসপুর এবং বড়াইগ্রামবাসী সময় দিবে। এই 5টা বছরে দিন হিসাব করলে, ঘন্টা হিসাব করলে আমার কাছ থেকে বলে যেতে হবে আমার ভাবনা হচ্ছে বড়াইগ্রাম গুরুদাসপুরকে নিয়ে ভাবনা, এবং এই সময়টুকু কাজে লাগিয়ে নিজের নামটা স্বর্ণ অক্ষরে লেখা রেখে আমি গুরুদাসপুর এবং বড়াইগ্রামবাসীকে প্রমাণ করে দিব 53 বছরের নেতৃত্ব হচ্ছে আমরা ওলামা একরাম নির্বাচিত হয়ে এমন নেতৃত্ব, এমন উন্নয়ন, এমন সেবা দিচ্ছে যে সেবাটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাল্লাহ। আজকে আপনাদের সামনে কথাই বলছি, এই কথাই বলছি। অতএব বিগত সময় নির্বাচিত ভাইস চেয়ারম্যান ছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চেয়ারে ছিলাম। উপজেলা পরিষদের গাড়ি নিয়ে এই বড়াইগ্রাম উপজেলার এমন কোন গ্রাম নাই যেখানে যাই নাই। পরিষদের শীত বস্ত্রগুলো এখনো এসে পরিষদ থেকে নিয়ে যেতে হয়, আর আমি কিন্তু গাড়িতে করে করে মাদ্রাসাগুলো পৌঁছায় দিয়ে আসছি। হাফিজি মাদ্রাসা প্রত্যন্ত অঞ্চলে জুনাইল বলেন, চান্দাই বলেন, আমার বড়াইগ্রাম বলেন, হাফিজি মাদ্রাসার এতিমখানা ছাত্রদেরকে আমি নিজে পৌঁছায় দিয়ে আসছি। কারণ ওই মাদ্রাসার শিক্ষককে টাকা খরচ করে উপজেলা পরিষদে আসতে হবে না। ডিও লেটার যা বরাদ্দ দিয়েছি নিজে ডিও লেটার নিয়ে দিয়ে আসছি, আর বলছি উপযুক্ত দামে বিক্রি করবেন, কোন সিটার বাটপারের কাছে বিক্রি করে হয়রানি হবেন না। নিজে একটি টাকা কারো থেকে খেয়েছি, কারো এক কাপ চা খেয়েছি, কেউ প্রমাণ করতে পারবে না। অতএব সবকিছু মিলায় আমার সংগঠনের পক্ষ থেকে অসুস্থ অবস্থায় লক্ষ লক্ষ জনতার সামনে আমার আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বার্তা দিয়েছেন, মেসেজ দিয়েছেন, সংবাদ দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন আমার দলের কোন নেতা এবং কর্মী নির্বাচিত হলে সরকারি শুল্কমুক্ত গাড়ি গ্রহণ করবে না, এবং সরকারি বরাদ্দকৃত এমপি নির্বাচিত হলে তাদের জন্য ঢাকায় প্লট থাকে, বাড়ি থাকে নির্ধারিত, সেই বাড়ি জামাত ইসলামের পক্ষ থেকে কোনো সংসদ সদস্য গ্রহণ করবে না। শুধু তাই নয়, এর পাশাপাশি আরেকটা ঘোষণা দিয়েছে, অর্থনৈতিক অবকাঠামোগত দিক থেকে কোন জামাত ইসলামের এমপি নির্বাচিত হওয়ার পরে যদি তার অর্থনৈতিক কোনো পরিবর্তন আসে, সেই পরিবর্তনের ক্ষেত্রে যদি কোনো বৈধতা না থাকে, রাষ্ট্রীয় বিচারের আগে জামাত ইসলামী তার বিচার করবে। অতএব।